আজকে ওয়েদারের সাথে আকাশটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। তার সাথে সকালে আমরা বেরিয়েছি ব্রেকফাস্টের জন্য। ব্লু আর হোয়াইটের মধ্যে আকাশটা পুরো ছেপে আছে, চারিদিকে মনে হচ্ছে যেন ড্রয়িং করা আছে আকাশটা আজকে। আজকে আকাশের সাথে ওয়েদারটাও কিন্তু অপূর্ব সুন্দর, অসাধারণ লাগছে। তার সাথে হালকা হাওয়াও বইছে। তার সাথে আমরা বেরিয়েছি ব্রেকফাস্টের জন্য। সুন্দর দেখুন, সুন্দর একটি ওয়েদারের সাথে সকালটা যদি ভালো হয় সারা দিনটা কিন্তু বেশ ভালো কাটে। আজকে সকালটা কিন্তু অনেকটা সুন্দর আকাশের সাথে মিলে গেছি, তার সাথে এরকম ঠান্ডা হাওয়া বাতাসের সাথে বেশ ভালো লাগছে। তো আমরা দেখুন কথা বলতে বলতে চলে এসেছি ব্রেকফাস্টের জন্য। এখানে ব্রেকফাস্টে আমরা অর্ডার করেছিলাম ওয়ান্তান মি, তার সাথে ছিল কারি নুডলস। দুটো দু রকমের ছিল এখানকার, একটা আমার হাজব্যান্ডের আর একটা আমার। তার সাথে ছিল ব্ল্যাক কফি। দুটো ব্রেকফাস্টের মেনু কিন্তু অনেক সুন্দর, তার সাথে কিন্তু অনেক বেশি ইয়ামি। এরকম ব্রেকফাস্ট কিন্তু অনেকটা বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা বেরোবো একটু মার্কেটের জন্য। দেখুন খোলা আকাশে আমরা বসে আছি খেতে, কিন্তু খোলা আকাশে এরকম খেতে কার বেশি ভালো লাগে আমাকে জানাবেন। আমার কিন্তু অনেকটা বেশি ভালো লাগে, তাই জন্য ভাবলাম একটু বাইরে বসে খাই। পাখির ডাক, ঠান্ডা বাতাস বেশ গায়ে লাগছে, সকালটা বেশ ভালো লাগে। আর এখানে দেখুন এখন কিন্তু সূর্য উঠে গেছে, তাই অনেক মানুষ কিন্তু মর্নিং ওয়াকও করছে এখানে। তার সাথে এই জায়গাটা কিন্তু আপনাদের অনেক চেনা। এই জায়গাটার মধ্যে আমি কিন্তু প্রায় যাই আসি। এটা লেক গার্ডেনের Malaysia, লেক গার্ডেনের কাছে এই রাস্তাটা। চারিপাশটা যেন সবুজে মোড়া, তার সাথে তো সামনে এত সুন্দর একটি পাহাড় আছে, আর আকাশটা আজকে অপূর্ব সুন্দর লাগছে। তার সাথে আকাশের সঙ্গে কিন্তু ওয়েদার আজকে কিন্তু সব মিলিয়ে খুব সুন্দর একটি দিন। আমরা কিন্তু মার্কেটে চলে এসেছি। জানেন এখানে মার্কেটে এসেছি, এইটা নাকি আমেরিকান আলু। এই আমেরিকান আলু দেখতে জানি কেমন, তার সাথে কিন্তু দামটা অনেক বেশি প্রাইস। আর এই রসুনটা দেখতে কীরকম, কিন্তু এর দাম কিন্তু অনেকটা বেশি নর্মালের থেকে। আর দেখুন এখানে কিন্তু পেঁয়াজ দুই রকমের আছে, ছোট পেঁয়াজ, কিন্তু দামটা যেইটা একটু কালো টাইপের ওইটার দাম কিন্তু অনেকটা বেশি, আর এইদিকে দামটা কম। আর নর্মাল রসুনটা দেখুন, নর্মাল রসুনের কিন্তু দামটা ঠিক মোটামুটি। আর এখানে রসুনটা দেখুন, জানি না কি ডিফারেন্স, এটা কি। মাছের সাইডে এসে আমি তো অবাক হয়ে গেছিলাম, ভাবলাম নাকি ইলিশ মাছ। তারপর ভালো করে দেখলাম এটা তো ইলিশ মাছ না, এটা খয়রা মাছের বড়টা। তো আমাদের কেনাকাটার পর দেখুন সুন্দর একটি ওয়েদারের সাথে আমরা বেরিয়েছি শপিংয়ের জন্য।
মার্কেট থেকে কিন্তু অনেকক্ষণ চলে এসেছিলাম, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমরা বেরিয়েছি শপিংয়ের জন্য। এখানকার কিন্তু শপিং মলটা আমাদের বাড়ির থেকে বেশি দূর না, অনেকটা বেশি কাছে ইয়ন। তো আমরা তার জন্য ইয়ন চলে আসলাম। আর সানডেতে ইয়নে অনেক বেশি ভিড় থাকে আর গাড়ি পার্কিংয়ে কিন্তু জায়গাও থাকে না, তার জন্য আমরা কিন্তু উপরে জায়গাও পাইনি, আমরা গেছিলাম ভেতরে পার্কিং করার জন্য। শপিং মলে এসে কিন্তু আমরা বেশ অনেকটা ঘোরাঘুরি করছিলাম। শপিং মলে কিন্তু আসলে কোনটা ছেড়ে কোনটা নিই আর কোনটা দেখি বেশ ভালো লাগে, মনে হয় যেন এইটা দেখি না ওইটা দেখি, এরকম মনে হয়। বেশ ভালো লাগে ঘুরে ঘুরে প্রত্যেকটা জিনিস দেখতে। আর কোনো জিনিস যদি নতুন আমাদের চোখের সামনে আসে আরও বেশি ভালো লাগে, আমরা কিন্তু খুব বেশি ইন্টারেস্ট পাই কোনো নতুন জিনিস দেখলে। তো এখানে দেখুন প্রত্যেকটা দোকানে কিন্তু অনেক বেশি আছে আর প্রত্যেক রকমের জিনিস আছে, এখানে কিন্তু সব রকমের জিনিসই পাওয়া যায়। তো আমরা আজকে কিছু নেব ড্রেস, তাই জন্য আসছিলাম। তো এখানে দুটো তিনটে দোকান ঘুরেছি, কিন্তু আমার ড্রেস এখানে খুব একটা বেশি পছন্দ হয়নি। লাস্টে আমি গেছিলাম উপরের সাইডে। আর এখানে কিছুক্ষণ আসার পর এখানে দেখছি ভেতরে, এখানে দেখুন খুব সুন্দর দুটো গাড়ি আছে। আর এই যে যেটা লেখা আছে এই গাড়িটার মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে মানুষের ভিড়, কেন এইটা বেরিয়েছে নতুন মডেল, তার সাথে এই দামটা কিন্তু অনেকটা বেশি কম। আর সামনেই কিন্তু ক্রিসমাস আসছে পঁচিশে ডিসেম্বর, আর তার জন্য এত সুন্দর করে Decoration করেছে, বেশ ভালো লাগছে। এখানে বাচ্চাদের খেলনা আছে, তার সাথে এত সুন্দর করে Decoration করা আছে, একটা স্টেজ আছে, বেশ ভালো লাগছে। প্রত্যেকটা বাচ্চা এসে দেখছে এখানে বেশ খেলাধুলো করছে, স্টেজে উঠছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এখানে জানেন প্রত্যেকটা শপিং মলে অনেক সুন্দর সুন্দর করে সাজায় প্রত্যেকটা শপিং মল, মার্কেট। এখানে যে কোনো অনুষ্ঠানই থাকুক এখানে কিন্তু প্রত্যেকটা সেলিব্রেট করে, আর প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মানুষের জন্য এখানকার সাজায়, বেশ ভালো লাগে। এখানকার এই নিয়মগুলো আমার কিন্তু অনেক বেশি পছন্দ হয়। আর এখানে দেখুন আমরা কিন্তু এখানে ড্রেস দেখতে আসছি, এখানে কিন্তু আমার খুব একটা বেশি পছন্দ হয়নি, তো তার জন্য আমরা একটু গেছিলাম ঘোরাঘুরি করার পর উপরের দিকে।
আমরা যখন এখান থেকে ফিরে যাই তখনও দেখছি গাড়ির ওখানে কিন্তু বেশ অনেকটা ভিড় আছে, অনেক মানুষ কিন্তু ইন্টারেস্ট নিয়ে দেখছে, বেশ ভালোও লাগছে। গাড়ি দেখতে কিন্তু বেশ ভালোও লাগে, তাই না? তো আমরা এইগুলো এখন এসছি উপরের সাইডে। উপরের সাইডে কিন্তু বেশ ভালো ভালো ডিজাইনের ড্রেস ছিল, ভালো লাগছিল। এখান থেকে আমি নিয়েছিলাম কিছু ড্রেস আমার জন্য। তার সাথে এখানে কিন্তু ব্যাগগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এখানে প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর। দেখুন আমার তো অনেক বেশি পছন্দ। এখানকার প্রত্যেকটা কালেকশন ব্যাগের কিন্তু অনেকটা বেশি ভালো লাগছিল, ডিজাইনগুলো অনেকটা বেশি ভালো লাগছিল। তো আমাদের হয়ে গেছে শপিং। তো আমরা একটু আরেকটু ঘোরাঘুরি করার পর আমরা ফিরে যাব বাড়ির উদ্দেশ্যে। করতে এখানে কিছু জিনিস কেনাকাটার কথা মনে পড়ে গেল। তো এই দোকানটায় আসার পর এখানে দেখছি বিভিন্ন রকমের কালারের বিক্রি হচ্ছে। এখানকার ক্রিসমাস যারা সেলিব্রেট করবে তাদের জন্য অনেক রকমের জিনিস, তার সাথে কিন্তু ভেতরেও কিন্তু অনেক জিনিস আছে। দেখুন বেশ ভালো লাগছে। তো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার ফিরে চলেছি বাড়ির উদ্দেশ্যে। আর সামনে দেখুন কতগুলো একজনা নিয়ে আছে বেলুন, আর এই সামনে যেটা আছে এইটা একটা বক্স, জানেন হয়তো গান গানের প্রোগ্রাম আছে বা কিছু এরকম টাইপের। আর এখানে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগছে এই ক্রিসমাস এইগুলো যে সাজায়, অনেকটা বেশি কিউট। আমরা বাড়ি যাওয়ার পথে এখানে ভাবলাম কিছু সমোসা নেওয়ার জন্য। তো এখানকার সমোসা এনারা বলে কারি পপ। তো এখানে কারি পপ দেখছিলাম, এখানে বেশ ভালো লাগলো না, একটু পুরনো মনে হলো, তার জন্য আর নিলাম না। তো এবার আমরা ফিরে চলেছি বাড়ির উদ্দেশ্যে। ওয়েদারটা দেখুন অপূর্ব সুন্দর লাগছে, আর খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে, ওই পাহাড়টার ওইখানটাই কিন্তু আমাদের বাড়িটা। দেখেছেন কত কাছে, ইয়নটা আমাদের বাড়ি থেকে অনেকটা কাছে কিন্তু।
ইয়ন থেকে আমরা বাড়ি ফিরে কিছুক্ষণ পর রেস্ট নিয়ে আমরা বেরিয়েছিলাম দুরেন কেনার জন্য। আকাশের মেঘটা দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে না, কত রকমের কালার হয়ে গেছে। একটু সন্ধেবেলা এটা টাইম, তো আমরা কিনবো দুরেন, তার জন্য আমরা বেরিয়ে গেছিলাম দুরেন কেনার জন্য। আপনারা কে কে দুরেন পছন্দ করেন? দুরেনের কিন্তু স্মেলটা অনেকটা স্ট্রং হলে খেতে কিন্তু অনেকটা বেশি ভালো লাগে জানেন। এই যে দেখুন দুরেনের বক্স, আমরা কিন্তু দুরেন কিনতে গেছিলাম, দুরেন কিনে নিয়ে চলে এসেছি। এই ফলটা কিন্তু অনেকজনাকার পছন্দ, আবার অনেকজনাকার অপছন্দ, কেননা এনার স্মেল যেটা থাকে অনেকটা বেশি স্ট্রং, কিন্তু খেতে বেশ ভালো লাগে জানেন, অনেকটা বেশি ক্রিমি থাকে, অনেকটা ভালো লাগে। আর দুরেনের কিন্তু শুধু দুরেন না, এনার কিন্তু নাম থাকে ডিফারেন্ট ডিফারেন্ট। একটা ফলের মধ্যেও কিন্তু যেমন আমাদের আম যে থাকে, আম তো আমরা চিনি, কিন্তু আমের মধ্যে অনেক রকমের কোয়ালিটি থাকে, সেরকম হচ্ছে এরকম দুরেন, দুরেনের মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের কোয়ালিটি আছে। তো সেরকম দামটাও কিন্তু দুরেনের অনেকটা কম থাকে কিছু দুরেন, আর কিছু দুরেনের কিন্তু দাম অনেকটা বেশি হাই থাকে। তো এরকম দুরেন কিন্তু খেতে বেশ ভালো লাগে, অনেকটা বেশি ক্রিমি, দেখুন কতটা ক্রিমি, না খেলে বুঝবেন না, কিন্তু স্মেলের জন্য অনেক মানুষ পছন্দ করে না, স্মেলটা কিন্তু অনেকটা বেশি স্ট্রং। তার মধ্যে এনার যে বীজ থাকে, বীজটা কিন্তু অনেকটা বড়, দেখুন দুরেনের বীজ কিন্তু অনেকটা বড় থাকে, তার সাথে কিন্তু দুরেনগুলো অনেক বেশি মিষ্টি হয় আর ক্রিমি টাইপের হয়। দুরেন খাওয়ার পর আমি চলে এসেছিলাম চিকেন ফ্রাই করার জন্য। ডিনারের কিছু খাবার রেডি করছি এখানে। আজকে ডিনারের মেনু হচ্ছে চিকেন ফ্রাই আর স্পাইসি স্পাইসি নুডলস, তার সাথে ছিল মাশরুম পকোড়া আর ছিল ফ্রুট জুস। এই ছিল আমাদের আজকে ডিনারের মেনু। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কোন ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লাগলো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি ওয়াচ করার জন্য। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক কিন্তু ভিডিও করার উৎসাহটা আরও বেশি বাড়িয়ে তোলে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আজকের মতন ওকে, বাই।